ফ্রেন্ডস, আমি এই ভিডিওতে দেখাচ্ছি আপনি কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখবেন। ফ্রেন্ডস, আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখবেন। তো ফ্রেন্ডস, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিও লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর ফ্রেন্ডস, আপনার যদি ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে কোনো ধরনের কোনো অসুবিধা হয় তাহলে এই ভিডিওতে কমেন্ট করে এই ভিডিওর ডিসক্রিপশনে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, পেজে গিয়ে মেসেজ করতে পারেন। তো ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখার জন্য আপনাকে জিমেলে আসতে হবে। জিমেলে আসার পর একদম উপরে বাঁদিকে দেখুন একটা থ্রি লাইন আছে, আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে। থ্রি লাইনে ক্লিক করার পর এবার স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। একদম নিচের দিকে দেখুন একটা অপশন আছে সেটিং। এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। আপনার জিমেল অ্যাপে যেগুলো জিমেল আইডি লগ ইন করা আছে সবগুলো এখানে শো করবে। আমার জিমেল অ্যাপে একটাই জিমেল আইডি লগ ইন করা আছে, তাই জন্য এখানে একটাই শো করছে। আমার আপনার জিমেল অ্যাপে যদি অনেকগুলো জিমেল আইডি লগ ইন করা থাকে তাহলে সেগুলো সবগুলো এখানে শো করবে। তো আপনার জিমেল অ্যাপে সবথেকে যেটা পুরনো জিমেল আইডি সেই জিমেল আইডির উপরে আমায় ক্লিক করতে হবে। আমার জিমেল অ্যাপে যেহেতু একটাই জিমেল আইডি লগ ইন করা আছে তাই আমি এর উপরে ক্লিক করছি। জিমেল আইডিতে ক্লিক করার পর এবার এখানে প্রথমেই দেখুন একটা অপশন আছে ম্যানেজ your Google account. এবার আপনাকে এই ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে। ফ্রেন্ডস, এখানে এত কিছু করার দরকার নেই। আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে ডান দিকে প্রোফাইল লোগোতে ক্লিক করেন, তারপর গুগল অ্যাকাউন্টে ক্লিক করেন, তবুও কিন্তু সেম পেজ ওপেন হবে। দেখুন সেম পেজ ওপেন হয়েছে। এবার এখানে দেখুন একটা অপশন আছে সিকিউরিটি। এবার আপনাকে সিকিউরিটির উপরে ক্লিক করতে হবে। সিকিউরিটির উপরে ক্লিক করার পর এবার স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে, একদম নিচে আসতে হবে। এখানে দেখুন একটা অপশন আছে পাসওয়ার্ড ম্যানেজার। এবার আপনাকে পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করতে হবে। পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। এখানে প্রথমে দেখুন একটা ফেসবুকের লোগো দেওয়া আছে, তার ডান দিকে লেখা আছে ফেসবুক। এবার আপনাকে ফেসবুকের উপরে ক্লিক করতে হবে। ফেসবুকে ক্লিক করার পর এবার আপনাকে আপনার মোবাইলের স্ক্রিন লক দিতে হবে। আমি আমার মোবাইলের স্ক্রিন লক দিয়ে দিচ্ছি। মোবাইলের স্ক্রিন লক দিলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। এখানে প্রথমে দেখুন আমার ফেসবুকে ইউজার আইডি শো করছে, তার নিচে পাসওয়ার্ড শো করছে, আর পাসওয়ার্ডের ডান দিকে দেখুন একটা I button আছে। এই আই বাটনে ক্লিক করলে ফেসবুক আইডির পাসওয়ার্ড শো করবে।